সাক্ষাৎ হয়েছে, যার জন্য। তো যাই হোক, আপনারা সবাই জানেন দীর্ঘক্ষণ ধরে আমি আলোচনা করছি এই মঞ্চে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলা, আসাম তথা বিভিন্ন জায়গায়। কিন্তু আজকের এই পরিস্থিতিতে অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে দুইটি তত্ত্ব পরিবেশন করব। এই দুইটি তত্ত্ব পরিবেশন করব, তা হলো কি যে আমরা নিরাকারবাদে বিশ্বাসী। এই কথাটা হয়তো প্রচলিত মুসলমান সমাজ যারা আছে তারা হয়তো মেনে নিবে, আর বাকি মেনে নিবে না। খ্রিস্টান, বৌদ্ধ, তারপরে হিন্দু যারা ভাই আছেন তারা মেনে নিতে পারবেন না, এবং মুসলমান যে মেনে নিবে তাও বুঝে নয়, অবুঝে, কারণ চিরাচরিতভাবে চলে যাচ্ছে আমরা নিরাকারবাদে বিশ্বাসী, নিরাকার। তো এইবার আমার কথা হলো ভাই, এই নিরাকার কথাটার অর্থ কি? নিরাকার কথাটা কিন্তু একটা নয়, ওখানে দুইটা কথা আছে, নির যোগ আকার, নির যোগ আকার, নির প্লাস আকার, তবে হয় নিরাকার। এইবার বলুন তো আপনারা, নির মানে কি? নির মানে কি? কেউ কাহাতা হয় পানি, আর কেউ বলে জল। এই যে নিরাকার, অর্থাৎ নির মানে জল আর নির মানে পাখির বাসা। তো পাখির বাসাটা ছেড়ে দিলাম, নির মানে জল। এই যে জল আমরা খাই, আচ্ছা আপনারা বলুন তো, নির মানে জল, জলের কোনো আকার আছে? জলের কোনো আকার আছে? নেই। জল জলেই থাকে। এইখানে মঞ্চে নিয়ে আসেন কয়েকটা কালার, কালো, হলদে, সবুজ, নীল ইত্যাদি রঙের গ্লাস নিয়ে আসেন। ওই জলটা যে গিলাসে রাখবেন ওইটাই রং ধরবে। যদি সাদায় রাখেন সাদা হবে, লালে রাখেন তো লালে হবে, কালো রাখেন তো কালোই হবে। তাহলে ভাই রংটা কার? রংটা পাত্রটা, যে পাত্রে রাখা হলো সেই রংটা ধরলো। কিন্তু নীরকে যদি বলা যায়, হে নীর তোমার রং কি? নীর বলবে আমার কোনো রং নাই, আমার কোনো রং নাই। তার নীরের কোনো রং নাই। আর তাকে যদি আকারে আনা যায় তবে হবে নিরাকার। তো আকারে আনা যায় এই কথাটা আপনারা কতটুকু মেনে নিবেন? নীরের আকার নাই, আবার নিরাকার। এইখানে ভাইরা মন্ত্র পাঠ করছে, আমিও জানি মন্ত্রটা। হ্যাঁ, কি বলছে জানেন? অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তাং যেন চরাচরম। অর্থাৎ যাকে খণ্ডন করা যায় না, যিনি অখণ্ড, তিনি ব্যক্তির মধ্যে চরাচর করে, ব্যক্তি নয়।
আর তদপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে আমি সেই গুরুর পদে নমস্কার করি যে অখণ্ড, যাকে খণ্ডন করা যায় না। এই ময়নাগুড়ির নয়, ধূপগুড়ির নয়, জলপাইগুড়ির নয় বা রাজস্থানের নয়, গোটা বিশ্বের যিনি অখণ্ড, সেই গুরুর মন্ত্র পাঠ করা হয়েছে। আবার দ্বিতীয় নম্বর কথা, এই নীর আমি এখানে রঙের উদাহরণ দিয়েছি, যেটা গ্লাস দিয়ে একটা পাত্রের উদাহরণ। এইবার আমি এই পাত্রটার নামটা একটু বদলে দিলাম। কি বদলে দিলাম জানেন? এই পাত্রগুলোর নাম লাল, হলদে, কালা, সবুজ ইত্যাদি। এইবার আমি বলতেছি কি জানেন, যে নামগুলো আমি বলি, একটা নাম হিন্দু, একটা নাম মুসলমান, একটা নাম বৌদ্ধ, একটা নাম খ্রিস্টান, আরো বিভিন্ন জাত। তাহলে সেই নীর যদি হিন্দুর কাছে যায় সে হয় নিরাকার, যদি মুসলমানের কাছে যায় সে হয় নিরাকার। তো ওই নীর যায়, নীর বলে আমি মুসলমান, ওই নীরে যায় বলতেছে আমি হিন্দু, নীরে বলতেছে আমি খ্রিস্টান। তাহলে এখন নীরকে যদি বলা যায়, হে নীর তোমার রং কি বা তুমি কোন জাত? বলছে আমার কোনো জাত নাই, আমার কোনো জাত নাই। তাহলে বলুন তো, এই নিরাকার ভাবে বিশ্বাসী আমরা সবাই। এইবার যে মন্ত্রটা পাঠ করা হয়েছে সেই মন্ত্রের ছন্দে আর একটা কথা বলছি। আচ্ছা, আজ পর্যন্ত ঈশ্বর আল্লাহ ভগবানকে কেউ চোখে দেখেছেন? যে এইটা ভগবান, এইটা আল্লাহ, এটা গড, এটা ঈশ্বর? দেখি নাই, দেখি নাই। কিন্তু কাকে দেখেছি? মানুষের মধ্যে সেই জিনিসটা যখন ফুটে উঠছে তখন এই মানুষ, অর্থাৎ আপনারা জানেন, যদিও ভাষাটা পারস্যের ভাষা, আমি কিন্তু আপনাদের বাংলা দিয়ে বলে দিব, পারস্যের ভাষা কি বলছেন জানেন? এক জামানা সাহাবতে বো আউলিয়া বেহতর হয় সদ সাল তয়া। 100 বছর সাধন ভর করলে হবে না। আর কিঞ্চিত সময় যদি এই গুরুটা কি জিনিস? যে ব্যক্তি গুরুকে সারি গোবিন্দ ভজে ও পাপী নরকে মরে। এই গুরু সারিয়া গোবিন্দ ভজে সে পাপী নরকে মরে। তাই গোবিন্দ থেকে বড় হলো গুরু। আর সেই গুরু আজকে আপনারা চোখে দেখতে পাচ্ছেন, সেই বালক ব্রহ্মচারী। 1981 সালের জুলাই মাস আমি এই বালক ব্রহ্মচারীর কাছে গিয়েছি, গিয়ে আমি প্রশ্ন করেছি, হে ঠাকুর, অন্যান্য মহাপুরুষের বইয়ের মধ্যে লেখা আছে যাগ যজ্ঞ ব্রত সাত্য সপ্তাহ ইত্যাদি, কিন্তু আপনার বইয়ের মধ্যে কেন কুরুক্ষেত্রের কথা আসলো? আপনি আবার ব্রহ্মচারী।
আপনি এই যে ব্রহ্মচারী হয়ে আপনার বইয়ের মধ্যে লিখছেন যুদ্ধের কথা, অমুক কথা তমুক কথা, এগুলো কি? এগুলো তো আমি কোনদিন ভাবতে পারিনি। তা আপনি কোন গুরু, কেমন গুরু, আপনি কি করতে আসছেন? তখন ওনার সঙ্গে আমার আগম নিগমের কথা হয়। রাত্রিবেলায় বসে 2 ঘন্টা নিয়ে আলোচনা হয় কথোপকথনের মাধ্যমে। আমি যা বলেছি উনি তার যথাযথ উত্তর দিয়েছে এবং লাস্টে উনি বলছেন যে তোমার উপর একটা দায়িত্ব আছে কি, তুমি দেশের মানুষকে বুঝাবা। এই বলছি একটা তত্ত্ব, আর একটা তত্ত্ব বলবো, সেটা কি, আমরা যে কর্মী, শুধু আমরা নই, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জীব জগৎ সবাই কর্মী, সবাই কর্মী। তাই কবির ভাষা একটা কথা বলবো, ওই ভাষাটা হলো পারস্যের ভাষা, ফার্সি। বলুন তো, অপরবাদ মেহ কি ফলাকে দরকারন তাতুনানে বেকবিয়ৌরি খাজানা গাই শর্তীয় ইনসান বাসা ফরমানু গুরি। বোঝা গেল কিছু না, কারণ এটা পার্সি ভাষা। কি বলবো জানেন? আবর মানে আকাশ, বাদ মানে বাতাস, মেহ মানে মেঘ, ফলক মানে মহাশূন্য। আবরবাদ মহকি ফালাক দরকারণ, এই সমস্ত জিনিস প্রয়োজনে রয়েছে, দরকারে। আর তাদের নিত্য কাজ খাজানা গাইব, তারা তার শর্ত পালন করে যাচ্ছে। এইবার শর্ত ও ইনসানা বাসত ফরমানুবুরি, হে ইনসান, তুমি তোমার শর্ত পালন করতেছো না কেন? তোমার উপর যে শর্ত দেওয়া হয়েছে, তোমার উপর যে বিধান দেওয়া হয়েছে, তুমি সেই বিধান অনুসার চলতেছো না কেন? তাই আমরা বাঙালি, পারস্যের ভাষা বুঝি না, হিন্দি ভাষা বুঝি না, অন্য ভাষা বুঝি না, আমরা বাঙালি। তা আমাদের যে ঠাকুর যিনি আজকে এসেছেন, তিনিও কিন্তু বাংলার ঘরে বাঙালি। তাই উনি ওই সমস্ত কথাকে বিশ্লেষণ করে, অর্থাৎ ওই যে আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারা সবাই যে কর্মী, সেই কর্মটাকে আমাদের মাঝে যাতে ফিরে এসে আমরাও যাতে ওই রকম কর্মী হতে পারি, তার জন্যই আমাদের গান বেঁধে দিলেন। কি গান বেঁধে দিলেন জানেন? আপনারা সবাই জানেন, আমি অত গান সবগুলো বলতে পারি না, একটা কি দুটা লাইন বলতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওই সমস্ত কর্মীকে দেখে ঠাকুর বালক ব্রহ্মচারী প্রকৃতির অনুগত, প্রকৃতিকে লক্ষ্য করে উনি যে গানটা দিয়েছেন, সেটা গানটা হলো, কর্মের পথে চলো তোমরা কর্মী ভাই, কর্মের পথে চলো তোমরা কর্মী ভাই, বেদগান সবে গাইও নিবার, ঘরে ঘরে করি বেদের প্রচার, সেই সে যুগের ধরায় আসিয়া মিশুর পূর্ণ সবাই, কর্মের পথে চলো তোমরা কর্মী ভাই, আর সর্বশেষে একটা কথা বলবো, কি জানেন? আমি আপনাদের কাছে বলছি, এই প্রচলিত সমাজ ব্যবস্থায় যাহা চলছে, এই চলাটাকে যদি বুঝিয়ে আনা না যায়, তাহলে আমরা যতই চিল্লাফল্লা করি না কোনো সমস্যার সমাধান হবে না। কারণ আমি একটু আগে আপনাদের সামনে বলছি, আমিও তো একজন গুরু ভক্ত। আমার গুরু আজকে সামনে প্রমাণ আছে, আজকে যে ভাইরা রাজস্থান থেকে এসেছে, আমি তার সামনে বলতেছি, ওই রাজস্থানের মাটিতে আসি আজমিরে আছে খাজা গরিব নওয়াজ, সেই গরিব নওয়াজের ভক্ত আমি। তার জন্য বলতেছি যে গুরুকে ভজলে যে কি হয়, ওই রাজস্থানের মানুষ জানে, ওই বিকানের মানুষ জানে যে আজকে সেই রাজস্থানের বুকে যে একটা মহান ব্যক্তি শুয়ে আছেন খাজা বাবা, অত জানে, ওরা সবাই জানে। তো যাই হোক, আজকে আমি সেই কথা বলতেছি যে আজকে এই যে মানুষ, আমরা সংবিধান না মানিয়া আমরা যে মানুষ একটা জাতি, এই মানুষের মধ্যে যে ব্যবহারটা, সেটা আমরা অনেক দূরে সরিয়ে গেছি। এক নম্বর। দুই নম্বর কথা, সৃষ্টির রহস্য যখন তুলে ধরি, সৃষ্টির রহস্য যদি একবার খুলে দেই, প্রকৃতি যা বলছেন, ঠাকুর বালক ব্রহ্মচারী তার বইতে লিখে দিয়েছেন যে প্রকৃতিটা কি, এই বিশ্বটা প্রকৃতি, এর মধ্যে থেকে যা হয় তাই হয়। আর কোরআনের মধ্যে একটা কথা আছে আরবি ভাষা, সেটা হলো লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, অর্থাৎ তুমি এই প্রকৃতি জগৎ থেকে তুমি এসেছো। তাই হে মানুষ, আমি অনুরোধ করব যে ইনসানিয়াত মানে মানুষত্ব যার ভিতরে নাই তাকে তো মানুষ বলে বলা যাবে না। ইনসানিয়াত। আর একটা হলো আমার বিবেককে বাংলায় বলে বিবেক, আর বলে ইনসাফ। তুমি ইনসাফ মতো, আমার একটা কথা দাদাকে বললাম, দাদা আপনি এক ইনসাফ মতো যা করবেন করবেন। ইনসাফ কথার মানে হচ্ছে কি বিবেক, অর্থাৎ আপনার বিবেক যা বলে তাই আপনি করে যান। ইনসাফ আর ইনসানিয়াত যদি মানুষের মধ্যে না থাকে তাকে মানুষ বলা যায় না। তাই আমরা মানুষ হব, এই মানুষের পাশে, অর্থাৎ বালক ব্রহ্মচারী মানুষ, সে একজন মহামানুষ, সেই মানুষের পাশে গিয়ে আমরা মনুষ্যত্ব শিখবো, জানবো, বুঝবো। এইটুকু আশা রেখে আমি আর ক্ষুদ্র বক্তৃতা শেষ করছি। Ram Narayan Ram.
Ram Narayan.